বিয়ের তত্ত্বে কনের জন্য জুতো সাজানো একটি গুরুত্বপূর্ণ কাজ, যা কনের ব্যক্তিত্ব ও ফ্যাশনের প্রতিফলন ঘটায়। সাধারণত কনের পোশাক ও অন্যান্য আনুষঙ্গিক উপহারের সাথে মিল রেখে জুতোর ডিজাইন এবং সাজানোর পদ্ধতি ঠিক করা হয়। শুধুমাত্র এটি প্রয়োজনীয় জিনিস নয়, বরং তত্ত্বের সৌন্দর্য ও রাজকীয়তা বাড়ানোর অন্যতম অনুষঙ্গ। কনের জুতো সাজানোর উদ্দেশ্য ও গুরুত্ব। কনের পোশাক ও গহনার সাথে মানানসই একটি সুন্দর ও আরামদায়ক জুতো নির্বাচন করা হয়। এটি কনের সাজকে সম্পূর্ণ করে এবং বিয়ের দিন আরামদায়ক অভিজ্ঞতা নিশ্চিত করে। সুন্দরভাবে সাজানো জুতোর তত্ত্ব সৌন্দর্য বাড়িয়ে তোলে। এটি কনের নতুন জীবনের জন্য শুভ ও সৌন্দর্যের প্রতীক। কনের জুতো নির্বাচনের ধরন। কনের জুতো নির্বাচন করার সময় কিছু বিষয়ের দিকে লক্ষ্য রাখা জরুরি। জুতোর ধরন। কনের জন্য বিভিন্ন ধরনের জুতো বেছে নেওয়া যায়, যেমন হাই হিল বা স্টিলেটো, গ্ল্যামারিয়াস বা এলিগেন্ট লুকের জন্য, লম্বা ও রাজকীয় পোশাকের সঙ্গে মানানসই। সাধারণত সোনালি, রূপালি বা পাথর বসানো ডিজাইন জনপ্রিয় হয়ে থাকে। ওয়েজ হিল স্টাইলিশ কিন্তু বেশি আরামদায়ক, বিয়ের অনুষ্ঠান ও রিসেপশনের জন্য উপযুক্ত। ব্যবহার করা যেতে পারে ফ্ল্যাট স্যান্ডেল, বেশি আরামদায়ক ও সহজে চলাফেরার জন্য। কনের জন্য বাড়িতে ব্যবহারের জন্য এটাকে দেওয়া যেতে পারে। জরি ও এমব্রয়ডারি করা পাম্পস ট্র্যাডিশনাল ও ক্লাসিক ডিজাইনের জন্য আদর্শ। কনের লেহেঙ্গা বা শাড়ির সাথে দারুণ মানায়। জুতোর রং নির্বাচন করা। কনের পোশাকের সাথে মিলিয়ে জুতোর রং নির্বাচন করা হয়। সাধারণত রং হিসেবে সোনালি, রূপালি, লাল, মেরুন, পিচ, গোলাপি, ব্লাশ পিঙ্ক, ওয়াইন রেড ইত্যাদি রং বেছে নেওয়া হয়। গোল্ডেন বা সিলভার টোন বেশিরভাগ বিয়ে পোশাকের সাথেই মানানসই। ডুয়াল টোন জুতো পোশাকের সঙ্গে মিলিয়ে দ্বৈত রঙের জুতো নির্বাচন করা হয়। কনের জুতো সাজানোর জন্য প্রয়োজনীয় উপকরণ। সাজানোর জন্য কিছু উপকরণ প্রয়োজন হয়, যেমন হচ্ছে কৃত্রিম ফুল ও পার্ল, পুঁতি, স্টোন ও ক্রিস্টাল, রঙিন ফিতা ও লেস, গ্লিটার ও গোল্ড স্প্রে, নেট কাপড় বা ট্রান্সপারেন্ট গিফট পেপার, সাটিন বা মখমল কাপড়। কনের জুতো সাজানোর ধাপ। জুতো পরিষ্কার ও প্রস্তুত করা। জুতোটিকে ভালোভাবে পরিষ্কার করে নিন, যাতে কোনো রকমের দাগ বা ময়লা না থাকে। যদি জুতোতে বাড়তি কিছু যোগ করতে চান, তাহলে তার বেসিক ডিজাইন বুঝে নিতে হবে। ফিতে ও লেস দিয়ে ডেকোরেশন। জুতোর সামনের অংশ বা হিলের চারপাশের রঙিন ফিতে বা সোনালি সিলভার লেস লাগিয়ে দিয়ে সেটাকে ডেকোরেশন করা যেতেই পারে। চাইলে ব্যাক পার্টে হিলের অংশ পার্ল চেন ব্যবহার করতে পারেন। পুঁতি ও স্টোন দিয়ে সাজানো। জুতোর উপর ছোটো পুঁতি বা ক্রিস্টাল লাগিয়ে গ্ল্যামারিয়াস লুক দিতে পারেন। চাইলে হাতে লাগানোর জন্য স্টোন গ্লু ব্যবহার করতে পারেন। ফুল ও পার্ল দিয়ে সাজানো। ছোট কৃত্রিম গোলাপ বা অন্যান্য ফুল লাগিয়ে দিন। পার্ল স্ট্রং ও ছোট ঝুনঝুনি জুতো ঝুলিয়ে দিন, যা ট্র্যাডিশনাল ও রুচিশীল লুক দেবে।
জুতোর ওপর নাম বা শুভেচ্ছা বার্তা সংযুক্ত করা। জুতোর সোল বা পাশে ব্রাইড বা এমআরএস বরের নাম লিখতে পারেন। গোল্ডেন বা সিলভার রঙের স্টিকার বা হাই পেন্ডেন্ট ব্যবহার করতে পারেন। জুতোর প্যাকেজিং ও উপস্থাপনা। জুতোগুলো একটি সুন্দর ট্রেতে বা বক্সে ভরে রাখতে পারেন। চাইলে জুতোগুলো ট্রান্সপারেন্ট নেট বা গিফট পেপারে মোড়ানো যেতে পারে। জুতোর ওপর একটি বড় ফিতে ও রিবন লাগিয়ে দিন, যাতে এটা দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগবে। ইউনিক ও ক্রিয়েটিভ জুতো সাজানোর আইডিয়া। রয়্যাল লুক জুতো সাজানোর আইডিয়া। গোল্ডেন বা সিলভার স্টোন ব্যবহার করুন, এতে হিলের চারপাশে পার্ল লাগান, এতে সাটিন ফিতা দিয়ে ব্যাক পার্ট সাজান। ফ্লোরাল থিম জুতো সাজানোর আইডিয়া। গোলাপি, লাল, পিচ রঙের কৃত্রিম ফুল ব্যবহার করুন। ছোট পুঁতি ও ক্রিস্টাল লাগিয়ে দিন। নরম রঙের সাটিন ফিতা হিসেবে হিলের চারপাশে সাজানো যেতে পারে। পার্সোনালাইজড জুতো সাজানোর আইডিয়া। কনের নামের আদ্যা অক্ষর স্টোন বা গ্লিটার দিয়ে লাগান। জুতোর সোল বা পাশে ব্রাইড বা ফরএভার ইয়োর্স লিখে দিন। ছোট পার্লস চেন বা চেন লকড অ্যাড করুন। কিছু গুরুত্বপূর্ণ টিপস হিসেবে বলা যেতে পারে, জুতোর ডিজাইন যেন কনের পোশাকের সাথে মানানসই হয়। জুতো আরামদায়ক হওয়া জরুরি, কারণ কনেকে অনেকক্ষণ পরতে হবে। সাজানোর সময় জুতোর সৌন্দর্য বাড়ানোর চেষ্টা করুন, তবে অতিরিক্ত ভারী করবেন না। জুতোর হিলের উচ্চতা কনের সুবিধা মতো নির্বাচন করুন। প্যাকেজিং করার সময় যেমন জুতো গ্ল্যামার ঠিক থাকে তা দিকে নিশ্চিন্ত করুন। উপহার। বিয়ের তত্ত্বে কনের জুতো সাজানো শুধু ফ্যাশনের বিষয় নয়, বরং এটি কনের নতুন জীবনের শুভ সূচনা ও সৌন্দর্যের প্রতীক। ভালোভাবে পরিকল্পনা করে জুতো নির্বাচন ও সাজালে এটি কনের জন্য একটি দারুণ উপহার হয়ে থাকবে। তো বন্ধুরা, আমার এই জুতোর ট্রে সাজানোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তোমাদের বিয়েতে যদি আমাকে দিয়ে তত্ত্ব সাজাতে চাও তাহলে যোগাযোগ করে নিতে পারো স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।